মিয়ানমারের রাখাইন রাজ্য জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির ক্রমবর্ধমান বর্বরতার শিকার হচ্ছে রোহিঙ্গা জনগোষ্ঠী। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে কিছু চাঞ্চল্যকর তথ্য। অভিযোগে উঠেছে, রাখাইনে কবরস্থানও ধ্বংস করে দখলে নিচ্ছে আরাকান আর্মি এবং মৃতদেহ দাফন করতে হচ্ছে ধান খেতে। এমন পরিস্থিতিতে রোহিঙ্গারা মিয়ানমার সেনাবাহিনী ও আরাকান আর্মি উভয় পক্ষের সংঘাতের মাঝে জিম্মি হয়ে পড়েছে। হিউম্যান রাইটস ওয়াচের একটি প্রতিবেদনে এই ভয়াবহ চিত্র উঠে এসেছে। বুথিডংয়ের কিংটং গ্রামের দুই বাসিন্দা HRW-কে জানিয়েছে, গত মে মাসে আরাকান আর্মি তাদের কবরস্থানটি সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে। এরপর তাদের নির্দেশ দেওয়া হয়েছে, এখন থেকে মৃতদেহ ধান খেতেই দাফন করতে হবে। HRWর তথ্য অনুযায়ী আরাকান আর্মির দখলকৃত এলাকাগুলোতে রোহিঙ্গাদের চলাচলে কড়াকড়ি আরোপ করা হয়েছে। বাড়িঘর লুটপাট, নির্বিচারে আটক ও খারাপ আচরণ, বাধ্যতামূলক শ্রমে নিয়োগ এবং জোরপূর্বক বাহিনীতে অন্তর্ভুক্ত করার মতো নানা নিপীড়ন চালানো হচ্ছে। HRWর এশিয়া অঞ্চলের পরিচালক এলাইন পিয়ারসন এই পরিস্থিতিকে মিয়ানমার সেনাবাহিনীর দমননীতির অনুকরণ হিসেবে বর্ণনা করেছেন। আরাকান আর্মিকে আন্তর্জাতিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছেন। Alpana Khanam, News 21, International Desk.